আরজি করের নির্যাতন এবং খুনের মামলায় রাজ্য সরকার বারবার প্রমাণ করে দিচ্ছে যে তারা এই হত্যাকারীদের সাথে, অত্যাচারকারীদের সাথে। তৃণমূলের অনেকে বলছেন যে মমতা ব্যানার্জি কি করেছে, লোকেরা কেন সরকারকে গালি দিচ্ছে, সরকারকে দোষারোপ করছে। এই কারণে করছে, সরকার যে আচরণগুলো করছে সেই আচরণগুলো পুরোপুরি যে নির্যাতিতা তার বিরুদ্ধে, তার পরিবারের বিরুদ্ধে, নইলে সুপ্রিম কোর্টে কপিল সিব্বাল সহ ২১ জন আইনজীবীকে দাঁড় করালো রাজ্য সরকার কিসের কারণে? সিবিআই আদেশ যদি দেয়, রাজ্য সরকার যদি খোলা মনে, মমতা ব্যানার্জি বলেছিলেন সিবিআইকে আমি দিয়ে দেব, তো সেটা তাহলে কথার কথা, লোক ঠকানো কথা। যদি সুপ্রিম কোর্ট কোনো বিশেষ আদেশ দেয়, মমতা ব্যানার্জির তো জেল দেবে না, তৃণমূলের কোনো নেতার তো জেল দেবে না, তাহলে বিরোধিতা কেন? এই রাজ্যবাসীর করের এবং ধার করা টাকা দিয়ে ২১ জন লয়ারের পেছনে এত বিপুল পরিমাণ খরচা যেটা হলো, তা আমাদের টাকা এবং আমাদের টাকা, মানুষের টাকা দিয়ে মানুষকেই আটকানোর চেষ্টা হলো।
Bangla Today Now.